2026 জিওগ্রাফি এর হচ্ছে মানচিত্র আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মানচিত্র রয়েছে চ বিভাগ, এই নামগুলি আমি দেখিয়ে দিচ্ছি যাতে সমস্ত ছাত্রছাত্রী বুঝতে পারে তাদের কয়টি সঠিক হয়েছে। যেমন এখানে হচ্ছে 6.1 কন্যাকুমারী, 6.1 কন্যাকুমারী। তারপর হচ্ছে 6.2 লাদাখ মালভূমি, দেখে দিচ্ছি এই যে 6.2 লাদাখ মালভূমি। 6.3 গোদাবরী নদী, 6.3 গোদাবরী নদী। তারপর হচ্ছে 6.4 চিল্কা হ্রদ, এই যে 6.4 চিল্কা, এখানে চিল্কা হবে এখানে। তারপর হচ্ছে 6.5 উত্তর পূর্ব ভারতে বৃষ্টিছা অঞ্চল, এই যে 6.5 এই উত্তর পূর্ব ভারতে বৃষ্টিছা অঞ্চল শিলং, এই যে শিলং এখানে হবে। তারপর হচ্ছে 6.6 মরুমৃত্তিকা অঞ্চল, মরুমৃত্তিকা অঞ্চল রাজস্থান 6.6। তারপর হচ্ছে 6.7 দক্ষিণ ভারতে ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি, দক্ষিণ ভারতে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এখানে হবে। তারপর হচ্ছে 6.8 উত্তর ভারতে একটি গম উৎপাদক অঞ্চল, আচ্ছা উত্তর ভারতে গম উৎপাদক অঞ্চল 6.8, এখানে হচ্ছে পাঞ্জাব। তারপরে 6.9 পেট্রো রসায়ন, বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র, এখানে হচ্ছে 6.9 বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র দাহেজ। তারপর হচ্ছে 6.10 ভারতের প্রথম মেট্রো রেল শহর, এখানে হবে কলকাতা। কলকাতা হবে এখানে। জি 6.10 এই যে ভারতের প্রথম মেট্রো রেল শহর কলকাতা। সম্পূর্ণ দেখিয়ে দিলাম।